Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আজকে আবারও আপনাদের সঙ্গে একটা চকলেট কেক শেয়ার করতে। কেকটা ছিল আমার 2 পাউন্ডের। আমার কেক স্পঞ্জটা আমি প্রথমেই 3টে লেয়ারে কেটে ক্রিম দিয়েছি, ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম 15 মিনিট। তারপরে এর উপরে ফাইনাল আইসিংটা করছি। আমি সবসময় মিডিয়াম পরিমাণ ক্রিমই ব্যবহার করি আর ক্রাম কোটটা প্রতিবারেই করি, কেননা ক্রাম কোট না করলে অনেকটা পরিমাণ ক্রিম ব্যবহার করতে হয় যাতে কেকের ক্রামগুলো উপরে উঠে না আসে। সেক্ষেত্রে অনেক কাস্টমার আছেন যারা বেশি ক্রিম পছন্দ করেন না, তখন প্রবলেম হয়ে যেতে পারে। সেই জন্য ক্রাম কোট করে রাখলে আর এতটা ক্রিম ব্যবহার না করলেও চলে। আমি একটা বড় স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিচ্ছি। এই ধরনের স্ক্র্যাপার যদি না থাকে তাহলে মোটা কোনো কার্ডবোর্ড বা এটিএম কার্ড, তাস এইগুলো দিয়ে করতে পারেন। আমি ফাইনাল আইসিং করে এটা 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি এটা হোয়াইট চকলেটটা মেল্ট করে নিয়েছি, নিয়ে তার সঙ্গে রেড কালার মিক্সড করেছি। আমি একদম অল্প পরিমাণেই এটা করেছি, আমি জাস্ট উপরের পার্টে এটা দিতে চাই। সাইডে আমি ডার্ক চকলেটের ড্রিপ দেব। কেকটা যদি পুরোপুরি ঠান্ডা না হয়, এবারে গরম চকলেট যদি যখনই উপরে দেবেন ক্রিম অনেক সময় মেল্ট হয়ে যেতে পারে, সেই জন্য খেয়াল রাখবেন কেক স্পঞ্জ যেন যথেষ্ট ঠান্ডা থাকে। আর গানাশটা সবসময় একটু কুসুম গরম অবস্থায় ব্যবহার করতে হয়, তবে স্প্রেড করতে সুবিধা হয়। আমি এখানে পাইপিং ব্যাগে কিছুটা গানাশ ভরে নিয়েছি ছোট্ট করে কেটে। দেখুন টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে কিন্তু আমি ডিজাইনটা করছি। এবার সাইডে আমি ড্রিপ দেব। খুব বেশি আমি এখানে দিচ্ছি না, কেননা এটা ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকবে, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। একটা কাঠি দিয়ে আমি উপরটায় টেনে দিচ্ছি। দেখুন একটা সুন্দর ডিজাইন এখানে পাওয়া যায়। একবার বাইরে থেকে ভেতর দিকে আর একবার ভেতর থেকে বাইরের দিকে টানছি। আমি এবারে একটাই ফুল করব। এটা নূর আর 11 নজল নিয়েছি, একটাই রোজ বানাচ্ছি আমি এখানে।
যেখানে শেষ করছি ঠিক তার আগে থেকে শুরু করছি। এগুলো খুব সিম্পল, একটু প্র্যাকটিস করলেই এসে যাবে। দেখে হয়তো অনেকটা মনে হয় যে অনেক হার্ড কিছু না, এমন কিছু না, জাস্ট একটু প্র্যাকটিসের অভাব। আমি সেম নজল দিয়ে সাইডের বর্ডারটাও করে নিচ্ছি, আগে পিছে আগে পিছে করে। আমি কয়েকটা কুঁড়ি বানিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করলাম। এগুলো সব কিছু বলে বোঝানো যায় না, অ্যাকচুয়ালি দেখে বুঝতে হয়। আর এই চকলেট টপারগুলো আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেইগুলোই আমি এখানে বসিয়ে দিচ্ছি কটা। আর আমি কয়েকটা পাতা বানিয়ে নিচ্ছি। এটা পাইপিং ব্যাগটা ভি শেপে আমি কেটে নিয়েছি, সেটা দিয়েই করে নিলাম। নামটা লিখছি, এখানে আমি ক্রিমের সঙ্গে ইয়েলো কালার মিক্সড করেছিলাম। আর এইটা রাইটিং নজেল, রাইটিং নজেল না থাকলে কোনো অসুবিধা নেই, জাস্ট পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নেবেন। আর ক্রিমটা একটু স্মুথ রাখবেন, তাহলে লিখতে খুবই সুবিধা হবে। এই যে নামটা আমার কমপ্লিট। এইবারে কয়েকটা হোয়াইট পার্ল নিয়ে আমি দিয়ে দিচ্ছি, যাতে আর একটু সুন্দর লাগে দেখতে। এগুলো সবই খাওয়া যাবে। বন্ধুরা, কেকটা আমার কমপ্লিট। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করবেন। আর আমাকে 3 জায়গাতেই আপনারা পাবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব। ভালো থাকবেন, বাই বাই।